আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের ফ্যাশন মেকারের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছে। ইভেন বাচ্চাদের কিছু লেহেঙ্গা কালেকশন দেখাবো, চলেন যাই। সাগর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এই যে ভাইয়া আগের থেকে রেডি হয়ে আছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিরর ওয়ার্কের লেহেঙ্গা নেটের মধ্যে। আমাদের সাইনবোর্ডটা তো দেখিয়ে দিয়েছি, যারা এসে নিতে চান আমাদের দোকানে এসে নিতে পারেন। এটা ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় ফ্যাশন মেকার। তো এখন আমি ড্রেসটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা রয়েছে মাল্টি সুতোর কাজ করা, এটা রয়েছে লেহেঙ্গা, 11 বছর থেকে দিতে পারবে ভাইয়া, 16 বছর।
16 বছর
আমি যদি একটু কাজটা সামনের থেকে দেখাই, হ্যাঁ এগুলো টোটালি আপনার ডিফারেন্ট টাইপের যে লেহেঙ্গাগুলো আছে সেগুলো খুব সুন্দর ডিজাইনের মধ্যে। যারা ক্রপ টপ স্টাইলে পড়তে চান তারা এটা দেখতে পারেন, অনেক সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা, ইভেন স্টোনের কাজ করা। তো আমি যদি একটু স্কার্টটা দেখাই, ব্যাক সাইডটা দেখি ভাই, ব্যাক সাইডটা কিন্তু ফিটিং করার অপশন আছে, আর হাতাটা কিন্তু হাফ ফলস করা, সাপোর্ট দেওয়া আছে।
সাপোর্ট।
ওকে, আমি যদি লেহেঙ্গা দেখেন প্রচুর ঘেরের মধ্যে কত সুন্দর একটি লেহেঙ্গা, এগুলো মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। এগুলোর প্রাইস কেমন আছে নাদের ভাই?
এটার প্রাইস হচ্ছে 2550,
প্রাইস থাকছে 2550, 11 থেকে পাচ্ছেন 15-16 বছর বাচ্চা।
16 বছর।
ওকে, এটার কি কি কালার আছে? সাথে তো একটা ওড়না আছে না?
এর চারটা কালার হবে,
সাথে একটু ওড়না পাবেন সেম কাপড়ের। ওকে, একটু দেখান কালারগুলো ভাইয়া সেট করে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা কিন্তু বাচ্চাদের খুব ফেভারিট একটি কালার। এই কালারটি রয়েছে light baby pink, pink.
light pink,
আচ্ছা যাই হোক, পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, বেবি পিঙ্ক বলতে পারেন। খুব সুন্দর কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকছে কত বলছেন?
2550,
2550, 11 থেকে পাচ্ছেন 15-16 বছর বাচ্চা। তো নেক্সট কালারে চলে যাবো আমরা। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আমাদের 3 number colour, যেটা অফ হোয়াইট কালার রয়েছে।
off white colour,
খুবই সুন্দর কালার, কত সুন্দর কালার, কত সুন্দর কাজ। এগুলো রয়েছে রিয়েল স্টোনের মধ্যে, সরি মিরর আর আপনার নাকফুল স্টোনের মধ্যে খুব সুন্দর কাজ করা।
কম্বিনেশনটা সুন্দর।
হ্যাঁ, আর হাফ ফলস করা আছে হাতার মধ্যে, হাতাও কিন্তু খুব কাজ করা আছে। প্রাইস থাকছে 2150, 2550, এটা 11 থেকে আর কি 16 বছর।
16 বছর,
দেখো ওই কালারটাও দেখো ভাইয়া, এটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সোবার কালার, আর আপনাদের অনেক পছন্দ, অনেক পছন্দের কালার। এটা রয়েছে স্কাই ব্লু কালার মধ্যে, কত সুন্দর দেখেন স্কাই ব্লু কালারের মধ্যে। আমি একটু আবারও আপনাদের বলে দিচ্ছি, এটা কিন্তু 11 থেকে 15-16 বছর বাচ্চারা পাবেন।
16 বছর
2550 টাকা প্রাইস রয়েছে।
প্রাইস।
আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় ফ্যাশন মেকার, দেখতেই পাচ্ছেন ফ্যাশন মেকার। ওকে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, জানি অন্যরাও নিতে পারে। আর এই রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গাগুলো মিস করা যাবে না, আসলে কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন। সাগর হোসেন নাদের, ওনার দুইটা নাম। হ্যাঁ, যাই হোক পুরো নামটাই বলে দিলাম আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।